আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে শাবান মাস উপস্থিত হয়ে গেছে। তো এই শাবান মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তিনি রোজা রাখতেন, আরও যত ইবাদত আছে সে সমস্ত ইবাদতগুলো করতেন। তো এই মাসটি অন্যান্য মাসের তুলনায় অনেক দামি একটি মাস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ, যে শাবান মাস হচ্ছে আমার মাস আর রমজান মাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। আপনারা জানেন যে যে জিনিসের সম্পর্ক, যে জিনিসটার সম্পর্ক প্রিয়জনের সাথে হয়, অর্থাৎ কোনো দামি মানুষের সাথে যে জিনিসটার সম্পর্ক হয়, সেই জিনিসটার মর্যাদা অনেক গুণে বৃদ্ধি পেয়ে যায়। যেরকমভাবে মসজিদে নববীর সম্পর্ক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এই জন্য সমস্ত মসজিদের চাইতে ওই মসজিদটা দামি। সেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে হাজার হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তার একটাই কারণ, সেইটার সম্পর্ক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো এই মাসটার সম্পর্কও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, এই জন্য এই মাসটিও অনেক দামি। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাসটি হচ্ছে আমার মাস আর রমজান মাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। তো এই মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশির থেকে বেশি পরিমাণ রোজা রাখতেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইল যে আপনি কেন এই মাসে বেশি বেশি করে রোজা রাখেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মাসে মানুষের মৃত্যু লেখা হয়, মৃত্যুর পরোয়ানা লেখা হয় যে এক বছরে, রানিং বছরে কে মৃত্যুবরণ করবে। তো আমি চাই যে আমার মৃত্যুর পরোয়ানাটা এমন সময় লেখা হোক যখন আমি রোজাদার। তো এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। অন্য এক হাদিস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি যেইভাবে জীবনযাপন করবে, সে যেইভাবে জীবনযাপন করবে তার মৃত্যুটাও সেরকমভাবে হবে। আর একজন ব্যক্তির যেরকমভাবে মৃত্যুবরণ হবে তার পুনরায় উত্থানটাও সেরকমভাবে হবে। আর পুনরায় উত্থানটা মানুষের যেরকমভাবে হবে তার হাসর নাসরও ওই রকমভাবে হবে। তো এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে আমার মৃত্যুর পরোয়ানাটা এমন সময় লেখা হোক যখন আমি রোজাদার অবস্থায় থাকি। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশির থেকে বেশি পরিমাণ রোজা রাখতেন। সাহাবায়ে কেরামরাও এই মাসে বেশির থেকে বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। যাদের ওপর জাকাত ফরজ হয়ে গেছে তারা জাকাত আদায় করে দিতেন, যাতে গরিব মানুষ যারা রয়েছে তারা রোজার মাসে রোজা রাখতে পারে, রোজা রাখা তাদের জন্য সহজ হয়ে যায়। এবং এই মাসে সাহাবায়ে কেরাম বেশির থেকে বেশি পরিমাণ আমল করতেন।
এবং রমজানের জন্য তিনারা পরিপূর্ণ প্রস্তুতি নিতেন, যাতে রমজান মাস আসলে দীর্ঘ একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মধ্যে তিনারা কাটাতে পারেন। এই জন্য তিনারা এখন থেকেই প্রস্তুতি নিতেন। তো ভাই ও দোস্ত বুজুর্গ, এখন আমাদের হাতে অনেক সময় রয়েছে, আরও কিছুদিন বাকি রয়েছে রমজান আসতে। তো আমরা সকলেই রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নেই, যাতে একটা মাস আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মধ্যে কাটাতে পারি, আমাদের সময়টুকু যাতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করতে পারি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দীর্ঘ একটা মাস, রমজান মাস যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটাতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন।